হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতে সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas superstar Shakib খানের মধ্যে কেমিস্ট্রিটা অনেকদিন থেকেই গোপনে লুকিয়ে চলছে, এরকমটাই অনেকেই বলেন। কিন্তু ব্যক্তি জীবনে এই মানুষগুলোর সাথে সম্পর্ক আসলে গোপন কিংবা প্রকাশের বিষয় নেই, যেহেতু তাদের রয়েছে একটি সন্তান আবরাম খান জয়। আর জয় তো বাবা বলতেই অজ্ঞান। পরিবারের সব মানুষগুলোর সাথে তার যেমন গভীর সম্পর্ক, তেমনি কঠিন সম্পর্ক রয়েছে মা এবং বাবার সঙ্গে। শাকিব খান বলেন, জয় আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না, আর শুক্রবার মানেই তো তাদের জন্য স্পেশাল কিছু। সুপারস্টার শাকিব খান জয়কে নিয়ে নিজের বাড়িতেই ছিলেন। গত রাতে জয় ছিল শাকিব খানের বাসাতে, দাদা দাদুর সঙ্গে বাবার সঙ্গে অনেক মজা করেছিল। অপুর সকালবেলায় কাজ থাকায় অপু কিন্তু রাতের বেলায় ফিরে এসেছিল তার বসুন্ধরার বাড়িতে। বাড়িতে এসে সময় পেয়ে অনেক কিছু রান্না করে ফেলে। হঠাৎ করে শাকিব খান ফোন দেয় মসজিদ থেকে, জয়কে নিয়ে খেতে আসবে বাসায়। অপু বিশ্বাস শাকিবের পছন্দের খাবারগুলো রেডি করে, জয়ের পছন্দের খাবারও। আমরা জানি যে শাকিব অপু শুক্রবারে হলেই তাদের বিরিয়ানি থাকবেই, কারণ মাটন বিরিয়ানি খুবই পছন্দ করেন সুপারস্টার শাকিব খান। আর জয়ের পছন্দ তো ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, এগুলোই তার খাবারের প্রথম তালিকায় থাকে। ওদিকে পাস্তা নিজেই বানাবে এমনটাই তার কথা। মাকে বলেছিল তুমি সবকিছু গুছিয়ে রাখবে, পাপা এলে আমি আর পাপা পাস্তা বানাবো আজকে স্পেশাল করে। আসলে জয় এখন বড় হচ্ছে আর বাবা মায়ের কাছে আদরে অনেক মজার মজার খাবার বানানোও শিখছে। অপু বিশ্বাস বলেন, আমি আমার ছেলেকে সেভাবেই তৈরি করেছি যেভাবে তৈরি করলে সে বুঝতে পারে তার খাবার কিভাবে বানাতে হবে, তার ড্রেস কিভাবে গোছাতে হবে। আমি ওকে ছোট্টবেলা থেকে সেটা শিখেছি। আমরাও জানি জয়কে যখন স্কুলে পাঠাতো, অপু তার মোজা তাকে পরতে বলতো, স্যান্ডেল তাকে খুলতে বলতো, নিজের কাজ নিজে করতে বলতো। এই কাজগুলো অপু শিখিয়েছিল, কারণ যদি কখনো জয়কে বিদেশে যেতে হয় সেখানে যে জয় যেন অ্যাডজাস্ট করতে পারে। জয় যেই সব খাবার খায় সেই খাবারের ম্যাক্সিমামই জয় ওভেনে তৈরি করতে শিখে গেছে। আর এখন তো বিদেশে সব কিছু খাবারই টিনজাত সব কিছুই পাওয়া যায়, এমন নয় যে সব খাবার ওকে তৈরি করে খেতে হবে, কিন্তু জয়কে সব কিছুই করা অপু বিশ্বাস শিখিয়ে দিয়েছে। আমরাও চাই জয় যেন এরকম পরিশ্রমী হয়, নিজের খাবার বানাতে পারে না যেন না খেয়ে থাকে, এমনটা যেন কখনো না ঘটে। শাকিব খানের মা বলেন, অপু জয়কে এমন করে মানুষ করেছে যেটা কেউ আসলে চিন্তাও করেনি। ও খুবই দূরদর্শী মানুষ। ও ভেবেই রেখেছিল জয় কখনো যদি দেশের বাইরে যায় যেতে পারে তখন যেন ওর কোনো কষ্ট না হয়। অনেকেই থাকেন অনেক বেশি আদরের, তারা আসলে কোনো কিছুই করতে পারে না, তখন তারা সেখানে থাকতেও পারে না, কিন্তু জয়ের পক্ষে ওটা কখনোই কোনো সমস্যার কারণ হবে না। বন্ধুরা, আমরাও চাই এই ছোট্ট ছেলেটি বাবা মায়ের আদরে অনেক বেশি ভালো থাকুক, ভালো কাটুক তাদের সুন্দর সময়। আর মাঝে মধ্যে জয় নিজেও অবাক করে দেয় বাবা মাকে এটা সেটা বানিয়ে, কেক বানিয়ে, পাস্তা বানিয়ে, বার্গার বানিয়ে। আমরা চাই এই সময়গুলো এভাবেই আনন্দে হেসে খেলে কেটে যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না।